টিমটা আমরা বাইঙ্গে গেছিন পড়াই। যাই হোক, আপনারা জানেন যে টিমের ভিতরে কিছু গন্ডগোল হয়েছিল, কেন হয়েছিল সেই কারণগুলোও ব্যাখ্যা করছি আমরা। আসলে আমরা যখন একত্রিতভাবে প্রায় সাড়ে তিন বছর ধরে কাম করতেছিলাম, তো তখন কিছু মানুষের হয়তো বা একটু খারাপ লাগছে। যাই হোক, পরিশেষে জিল্লুর ভাই, ফিরোজ ভাই এবং যারা যারা আলাদা হয়ে গেছিল সেই তথ্য আপনারা জানেন। তো আমি ইসমাইল ভাইয়ের কাছেই যাচ্ছি সরাসরি। আজকে আবার ইসমাইল ভাই ফিরোজ ভাইয়ের কথা দিছিল যে দলে আবার ফিরিয়ে নিয়ে আসবে, সেই কথা ইসমাইল ভাই রক্ষা করছে এবং ফিরোজ ভাই তার খুশি মনে স্বতঃস্ফূর্তভাবে আবার আমাদের টিমে ফিরে আসছে। সেই তথ্যই ইসমাইল ভাই আপনাদেরকে জানাবে। ভাই, কি অবস্থা এখন দলের? তাহলে ফিরোজ ভাই আসলো,
আমার অবস্থা আসলে কি, হয়তো আমার ভক্তবিন্দু যারা আছে তারা কইব যে ইসমাইল ভাই মূলত খারাপ মানুষ। কেলে গিয়া এই যে আমরা ফিরোজ ভাই, জিল্লু ভাই, তারা আমরা লগে ভিডিও বানা, আমার ভক্তবিন্দু দেখছি, আপনারারও ভক্তবিন্দু আছে, খালি আমার এল্লা করলে ভুল হইব, ঠিক আছে? তো হঠাৎ করে আপনারা টিমতে যাবেন গিয়া, মানুষে তো খুঁজে আপনারা রে, কমেন্টে মানুষে ক যে ইসমাইল ভাই হারারে বেতন দেয় না দেখিয়া বেড়ানে অন আলাদা পিস আলাদা হনো কাজ কাম করতেছে। তো যাই হোক, আজকে আমরা ফিরোজ ভাইয়ের মুহেতে শুনবাম যে আমরা কিরকম অপরাধ, আমার কি অপরাধ এবং তারার কি অপরাধ, আজকে আপনার কাছে শেয়ার করবাম। সবাই আমাদের
শেয়ার করার আগে যে ফিরোজ ভাই আইছে এই তথ্যটা জানাইলে ভালো হতো না?
তো তোরা জানা লাগবো তোমার সাথে ফিরোজ ভাই ঘুরে আইছে।
হ্যাঁ ফিরোজ ভাই আইছে, অবশ্য সব কিছুই খুলিয়া কইব।
এখন থেকে কি কাজ করবো কিনা?
তো ফিরোজ ভাইয়ের মুহেতে আমরা শুনি। আমরা টিমেতে বড় ভাই কে লাগে গেছিলাম
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে ভাই আপনার প্রতি বা এনাম ভাইয়ের প্রতি, টিমের প্রতি আমার কোনো রাগ নাই। আসলে মানুষের রাগ হতেই পারে, তবে আমারটা রাগ না, আমারটা হলো অনুরাগ, এটা হলো ভালোবাসার রাগ।
অনুরাগ।
তো রোজার মাসে আমি একটু এই রোজার মাসে একটু রেস্ট নিয়েছিলাম, এটাই সবচেয়ে বড় কথা।
কার টাইম কয়ে রেস্টটা নিছিলেন আপনি?
ভাই আমি আপনার কাছে বলছি, হয়তো আপনার খেয়াল নাই। তো হ্যাঁ, আমি
খেয়াল নাই না? কেলে গিয়া মানে এই যে যে না আবার টিম থেকে চলে যাওয়া হঠাৎ করে ইসমাইল ভাইয়ের ভিডিওতে না থাকা, অনুপস্থিত থাকা, কিলে গিয়া কি কারণে, কেন রেস্টটা গত রোজাতে কেন নেন নাই, রোজাতে হঠাৎ নিতে হইলো কেন?
দুই দুই মাস রেস্ট।
দুই মাস কেন নিতে হইলো রোজার এক মাস পরেও?
সবচেয়ে বড় কথা হলো যে বয়স হয়ে গেছে, তো তা বয়স যেহেতু একটু ভারী, তা এখন একটু পরিশ্রম করতেও কষ্ট লাগে।
হুম, আচ্ছা আচ্ছা, কি পরিশ্রমটা আমরা জন্য।
তো তারপরও ইনশাল্লাহ আমি অনেক খুশি যে আমি আবার যেমন সন্তান মার কোলে ফিরে আসে, আমি যদিও একটু দূরে ছিলাম দুই মাস, আবার আমি আমার আগের জায়গায় ফিরে আসছি।
আচ্ছা আচ্ছা।
তো এই জন্য আমি দর্শকদের কাছে অনুরোধ করব, আপনারা প্রত্যেকে আগের মতো আমাদেরকে একটু সাপোর্ট করবেন।
যাই হোক প্রিয় দর্শক যারাই আছেন, আমি কই অহন মনের কথা আমার, এই যে ফিরোজ ভাই, ঠিক আছে, আমরা টিমে তো লোক এইডি, তেহারে আমরা কি দরকার, ধরুন একটা ভিডিওর মধ্যে বাপের ক্যারেক্টার, তখন কিন্তু উনি যদি বাবা ওটা আপনারা মানতেন না, বাপু তো সমান সমান, আর উনি যদি বাবা অবশ্যই মানবেন, কারণ আমরার থেকে বয়সে অনেক সিনিয়র, কিংবা উনি যদি একটা মেম্বার কিংবা একটা চেয়ারম্যান কিংবা একটা বিচার আচারের লাগিয়া ওনারে যদি দাঁড় করানো যা, ঠিক আছে, অবশ্যই জিনিসটা পারফেক্ট মানানসই হয়।
মানান মানানসই হয়।
আর যদি বিচার আচারের লাগে যে কাবিল ভাই আছে, কাবিল ভাই কিন্তু আমরা বিচার করবার পাইতো না, সামান্য লোক।
জীবন না। হ্যাঁ
তে মূলত একটা মানুষের শুরুতে তৈরি করাটা অনেক কষ্ট। তে যাই হোক, আমরা ভুল তো মানুষই করে, গরু ছাগলে ভুল করে না, ঠিক আছে, ভুল মানুষই করে, ক্ষমাও মানুষে করে। তাই আপনারা সবাই ক্ষমা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা।
আচ্ছা, এন আরেকটা যদি তথ্য আমি জানাইতাম যে আসলে ফিরোজ ভাই কিন্তু অনেকেই আমরা লগে যখন চলে ওই কাকা, ও মোটা কাকা এরকম করে ডাক দেয়। তো উনি আসলে আমাদের ভাই, মানে আমরা কিন্তু ওনারে ভাই ডাকি পার্সোনালি ভিডিওতে। ইসমাইল ভাই অনেক সময় আব্বা ডাকে, অনেকে অনেক সময় কাকা ডাকে, অনেক সময় জ্যাঠা ডাকে, অনেক সময় চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, মানে বয়সের সাথে একটা সামঞ্জস্য। কিন্তু আমরা যে অভ্যন্তরীণ একটা টিমের ভিতরের একটা আমাদের সম্পর্ক, সেটা কেমন জানেন?
সম্পর্ক
সেটা হচ্ছে উনি যে আমার বয়সে এই অনেক বড়, অনেক সিনিয়র, ওনার ছেলে আছে আমার মতো বড়, তারপরে উনি আমার সাথে বন্ধুর মতো চলে, ইসমাইল ভাইয়ের সাথে বন্ধুর মতো চলে, জিল্লুর ভাই আমার সাথে বন্ধুর মতো। মানে আমরা আসলে এখানে কোনো দূরত্ব রাইখা চলাফেরা করি না, এবং এটাও বুঝতে দেই না যে আমরা এখানে একে অপরের মানে কাজ করতেছি। এটা বোঝায় যে আমরা একে অপরের সহযোগী। অর্থাৎ ইসমাইল ভাইয়ের টিমে যে ফিরোজ ভাই কাজ করতেছে, এটা ইসমাইল ভাই আসলেই কখনো বুঝতে দেয় না, বা আমার টিমে যে ফিরোজ ভাই কাজ করতেছে এটা আমি কখনো অনুভব করাইতে দেই না। কেন দেই না? তাইলে তো ভাই একটা দল বা একটা সামঞ্জস্যতা নিয়ে আমরা সবটি মানুষ এতদিন ধরে কাজ করতে পারবো না। দেখেন, এই নিয়ে টাকা পয়সা আছে, এই নিয়ে ফেমাসের একটা ব্যাপার আছে, মুখ পরিচিতির একটা ব্যাপার আছে, সব কিছু মানে খুব সেন্সিটিভ বিষয়, এগুলাতে স্বার্থ পদে পদে লুকায়া থাকে। তারপরেও আমরা সব কিছু প্রতিকূলতা উপেক্ষা করে টানা সাড়ে তিন বছর চার বছর ধরে এতগুলা মানুষ একসাথে কাজ করতেছি, আমাদের মধ্যে কোনো প্রকার দ্বন্দ্ব নেই। ফিরোজ ভাই যে গেছে গা, মানে জাস্ট টিম থেকে আউট হয়েছে, টিমের সে কাজ করতেছে না। সন্ধ্যার পরে ওনার সাথে দেখা হচ্ছে, সকালে দেখা হচ্ছে, কিন্তু টিমে আসতেছে না। কেন আসতেছে না আমিও জিজ্ঞেস করি না, আমারও একটা ভিতরে খুব কেন আসে আসবে না, হ্যাঁ খুব হইতেছে কেন এনাম ভাই আমরা ডাকতেছে না। তো এই ভুল বুঝাবুঝিতে দুই মাস অতিবাহিত হয়ে গেছে। তো ইসমাইল ভাই যাই হোক কথা দিছিল, আবার ইসমাইল ভাই ফিরোজ ভাইয়ের টিমে নিয়ে আসছে। ভাই আরো কিছু বলবেন কিনা?
হ্যাঁ অবশ্যই বলবাম, বলার মতনই কথা, আজকাল সবাই শুনবেন আমার কথা। আর ফিরোজ ভাই, জিল্লু ভাই, তারা আমরা তুই অ্যাকচুয়ালি চলে গেছেন কে লাগে, এটা রাগ করলে করবার পারুক, কে লাগে গেছেন গা যে হ্যাঁ একটা একটা পেজ আছে, এই পেজটার মধ্যে তারা ভিডিও দিব, ঠিক আছে।
দা ভাই এটা লাগে গেছিলাম আমরা ভাই।
তা হয়তো ভিডিও বানানো শুরু।
না না, পেজে তো ভাই আরো আগেও ভিডিও দিছে, তারা আগেও ভিডিও দিছে।
পেজে তো আগেও ভিডিও আপনি আপনি দিচ্ছেন, তা আপনার ভিডিও দাদা যে অত ইনকাম, হ্যাঁ আমরা তাহলে তো কমে ইনকাম নাকি?
তা আমি চাই কি, আমি চাই ভাই, আমি কিন্তু সর্বপ্রথম একটা ভিডিও আমার লাগে বানাই, তারপরে হেল লাগে একটা ভিডিও বানাই, হেল লাগে একটা ভিডিও বানাই, হেল লাগে একটা ভিডিও বানাই। আমি কিন্তু এইবার ভাগ বন্ড করে কাজ কাম করতেছি, ঠিক আছে। আর পেজের বিষয়টা হচ্ছে যার যত ফলোয়ার তার তত ভিউ, ঠিক আছে?
জনাব আপনার বক্তব্য।
অন ফলোয়ার যদি তাই পাঁচ হাজার দশ হাজার, এটা ভিউ তো কমই হইব। আর ফলোয়ার যদি তাই আপনার বিশ লাখ বাইশ লাখ, এটার ভিউ তো বেশি হইব, ঠিক আছে? তা আমরা চাই ভাই যে থিংসটা সব বাদ দিয়া তুই আমরা সবাই একসাথে মিলিয়া, আমরা যে আজকে চার বছর ধরে ভিডিও বানাইতেছি, আমার কোনো ভক্তবিন্দু কইতে পারতো না এই পর্যন্ত যে ইসমাইল ভাই একটা নেগেটিভ ভিডিও দিছে ভাইরাল হওয়ার লাগিয়া। আমি আনন্দমূলক ভিডিও তৈরি করি আপনারা লাগিয়া, আপনারা সবাই দোয়া করবেন সুস্থ হালাল বিনোদন হিসাবে।
আচ্ছা, আমরা জিল্লু ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনতে চাই।
আমার মুখ থেকে কথা হইতাছে সম্পর্কের বিষয়টা, সবাই আপনারা বাই বাই কইছুন, আমি তার শ্বশুর হিসাবে বরণ করতে চাই। তো আমরা একসাথে আবার মিলে আইছি, আরো যারা আছে ধরেন রতন মামা আছে, সুমন ভাই আছে, আমরা আসলে তাদেরকেও আনার চেষ্টা করতেছি। আতো দৌড় লাগে ফাও দৌড় লাগে ইসমাইল ভাই কইছেন না, দরকার হলে আমরা আবার সেই চেষ্টা করবাম। তো এই বিষয়ে এখন আমাদের কাবিল ভাই, কাবিল ভাই কিছু আমরা আজকে শুনতেই চাই, কেমন লাগতেছে
কাবিল ভাই কি করবো
আমি
মানে সবাই একসাথে যা কাজ করতেছে, ফিরোজ ভাই যে আসলো আবার,
না আসলে বিষয়টা হচ্ছে যখন আমরা দলে থেকে দু তিনজন লোক নাই তখন কিন্তু আমরা দল একটা একটু এলোমেলো বাধ্য উঠছে।
হ্যাঁ
এটা তো জানি, আমরা লং কথা
এলোমেলো লাগছে,
কারণ এই কারণে যে তো আমরা আবারও আপনারা মাঝে একটা ভিডিও বানাইছিলাম যে আমরা যে পুরান
কই
আমরা খুবই খুশি।
অ্যাক্টরগুলো আছে যে এদের আবার একত্র করবাম ইনশাল্লাহ, আপনারা দোয়া আমরা করতে পারছি, এটাই আমার,
করতে পারছি আমরা।
তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আপনারা সুস্থ থাকবেন, আমরা সুস্থতা কামনা করবেন।
সবাই দোয়া করবেন
আল্লাহ হাফেজ।
আর কথা হইল কি যে ভাই আপনারা এছাড়া আমরা চলবার পাইতাম না, আর আমরা এছাড়া আপনারাও চলবার পাইতেন না, যেহেতু আমরা একই গাছের নিচে সবার বসবাস আছেন, ঠিক আছে?
জি জি।
তা আমরা যাতে দলটারে না ভাঙ্গি এই হিসাব করে আমরা চলাফেরা করি। এবং আপনারাও একটা একটা ভিডিও দেন, হ্যাঁ আমার ভিডিওর মাধ্যমে আপনারা থাকবেন, এই আশাই
আচ্ছা ভাই, ভিডিও মনে লম্বা হয়ে যেতেছে, শেষ করে দেই।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো দর্শক, আপনারা এটাই জানেন যে ফিরোজ ভাই আবার ফিরে আসছে এবং আমরা সবাই একত্রিত কাজ করতেছি।
সবাই ভালো থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।